যে কোনো সময় দোয়া করার আগে ছোট্ট একটা আমল করুন, সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। মনের যত আশা আছে সব পূরণ হয়ে যাবে। অনেক তো দোয়া করলেন, অভিযোগও করলেন, কবুল হয় না কেন, এত দোয়া করি। আজকের আমলটা শিখে তারপর আরেকটা দোয়া করেন, ইনশাল্লাহ সাথে সাথে আপনার দোয়া কবুল হবে। তো সেই চমৎকার আমলটি কি, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই নতুন চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি আপনাদেরকে বলে দেই। আমরা অনেক সময় দোয়া করি কিন্তু পাই না, অভিযোগ করি, এত দোয়া করি কিন্তু পাই না কেন? কিভাবে দোয়া করলে কবুল হবে, আল্লাহ শুনবে। আমরা দোয়া করে যখন কবুল হয় না তখন আমরা আশা ছেড়ে দেই, ভরসা ছেড়ে দেই। কিন্তু হাদিসের মধ্যে তো আসছে, আল্লাহ বান্দার সকল দোয়া শুনেন, বান্দার সকল দোয়া আল্লাহ কবুল করেন। তারপরও আপনার কবুল হইতেছে না কেন? তার মানে আল্লাহ তাআলা যেইভাবে দোয়া করার কথা বলেছেন সেইভাবে আপনি দোয়া করতে পারতেছেন না। তো কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে সেটা আল্লাহ নিজেই বলে দিয়েছে। আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। সম্মানিত দিনী ভাই বোন, দোয়া কবুলের কিছু আলামত আছে বা দোয়া কবুলের আগে কয়েকটা কাজ আছে যেগুলো আপনাকে সম্পূর্ণ করতে হবে। তারপরে যদি দোয়া করেন ইনশাল্লাহ সেই দোয়া মিস হবে না। সাথে সাথে না পেলেও কিছুদিন পরে পাবেন, কিন্তু সেই দোয়ার ফলাফল পাবেনই পাবেন। তো সেই নিয়মগুলো কি এখন আপনাদেরকে বলবো। আপনি যে কোনো সময় যদি দোয়া করতে চান, আপনার মনের কোনো আশা পূরণ হতে চায় বা আপনার মনের কোনো আশা পূরণ হোক, কোনো কিছু চাইতেছেন আল্লাহ যেন আপনাকে দেয়, তাহলে দোয়া করবেন। আর দোয়া করার আগে এই আমলগুলো করবেন। প্রথমে আপনি যদি অজু না থাকে, ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে কেবলামুখী হয়ে দোয়া করতে হবে। আর দোয়ার আগে আপনি প্রথমে নিজের জীবনের সকল ভুল ত্রুটি গুনাহের কথা স্মরণ করে তিনবার এই ইস্তিগফার পড়ে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তিগফার পড়ে নেবেন। তারপরে প্রিয় নবীর উপর তিনবার এই দরুদ শরীফটা পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা মোট তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনার কাজ হলো আপনি হাতটা আল্লাহর কাছে তুলে দেন, দুটো হাত আল্লাহর কাছে তুলে চোখের পানি ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, দিলটা নরম করবেন। আপনার কি প্রয়োজন, কি লাগবে, কি চাইতেছেন, কোন দোয়াটা কবুল হওয়া দরকার আল্লাহর কাছে খুলে বলেন। দোয়ার পরে আরেকটা কাজ আছে করতে হবে, আপনি দোয়ার মধ্যে কেঁদে কেঁদে আপনার মনের আশাগুলো আল্লাহর কাছে বলেন, আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে বলেন। যখন আপনার দোয়া শেষ হবে, সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। প্রথম যে দরুদ শরীফটা পড়ছেন ওইটাই পড়ার চেষ্টা করবেন। যদি ওইটা পড়তে না পারেন তাহলে এই দরুদ শরীফটা তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ তাআলা কি বলেছে শোনেন। আল্লাহ বলেন, যে কোনো দোয়ার আগে পরে যদি আমার নবীর উপর দুরূদ পড়া না হয়, সেই দোয়া আমার কাছে আসেন আসে না, সেই দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, আমার কাছে পৌঁছে না। তো একবার আপনি নিজেকে প্রশ্ন করেন তো, আমরা দোয়ার মন চাইলে হাত ওঠায় দিই, দোয়ার আগে কখনো দরুদ শরীফ পড়েন? দোয়া শেষ করে কি কখনো আবার দরুদ শরীফ পড়েন? তাহলে আপনার দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ নিজেই বলেছে দোয়া কবুল হতে হলে দোয়ার আগে ও পরে আমার নবীর উপর দরুদ শরীফ পড়তে হবে। যে দোয়ার আগে ও পরে দরুদ শরীফের আমল করা হয়, সেই দোয়ার সাথে সাথে আল্লাহর আরশে চলে যায়, কবুল হয়ে যায়। তো আজ থেকে দোয়া করার আগে প্রিয় নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পড়বেন, দোয়া শেষ করে আবার কয়েকবার দরুদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। তো যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আপনাদের মনের আশাগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। অনুরোধ করব একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ আমলটা শিখবে, উপকৃত হবে, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবে।